শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলি বাহিনীর উপর নজিরবিহীন হামলা চালাচ্ছে হিজবুল্লাহ, হামাস কমান্ডার হত্যার প্রতিশোধ। জানিয়ে দেব, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে হামাস। এদিকে এবার রাশিয়ায় আক্রমণের কথা স্বীকার করলেন জেলেনস্কি। জানিয়ে দেব, ইরান ইসরায়েলের যুদ্ধক্ষেত্র হবে না জর্দান, সাফাদের কঠিন হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের রাজধানী কিয়েভে বিমান হামলা চালিয়েছে রাশিয়া।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলি বাহিনীর উপর নজিরবিহীন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইহুদিবাদী ইসরায়েলের উত্তর অংশে নজিরবিহীন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের একজন শীর্ষ পর্যায়ের কমান্ডারকে ইহুদিবাদী ইসরায়েল লেবাননের সিডন শহরে শহীদ হওয়ার পর হিজবুল্লাহ এই প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। গতকাল হিজবুল্লাহ জানিয়েছে, উত্তর ইসরায়েলের সাফাদ শহরের কাছে মিসবে অ্যালন সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ যোদ্ধারা ব্যাপক হামলা চালায়। এই ঘাঁটিকে ইসরায়েলি সেনারা তাদের সমাবেশ এবং অভিযান পরিচালনার কেন্দ্র হিসেবে ব্যবহার করে থাকে। এছাড়া এই ঘাঁটি থেকে জরুরি ভিত্তিতে গোলাবারুদ সংগ্রহের কাজও করে থাকে দখলদার বাহিনী। হিজবুল্লাহ জানিয়েছে, ঘাঁটিতে অবস্থানরত ইসরায়েলি সেনা কর্মকর্তা, সাধারণ নাগরিকদের উপর সরাসরি ড্রোন দিয়ে হামলা চালানো হয় এবং এতে নিশ্চিতভাবে হতাহতের ঘটনা ঘটেছে। হিজবুল্লাহর এই হামলায় আগের দিন ইহুদিবাদী ইসরায়েল হামাসের সামরিক শাখা আল কাসামস ব্রিগেডের ফিল্ড কমান্ডার সামের আল হাজকে তার গাড়ির ভেতরে শহীদ করা হয়। হামাস এই হত্যাকাণ্ডের কথা নিশ্চিত করে জানিয়েছেন। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক ডাকার আহ্বান হামাসের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার একটি স্কুলে আশ্রয় নেওয়া উদ্বাস্তু জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েল বিমান হামলার মাধ্যমে যে গণহত্যা চালিয়েছে তা নিয়ে আলোচনা করার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে হামাস। গতকাল শনিবার আল জাজিরা টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের উপপ্রধান খালিল আল-হাইয়া বলেন, নিরাপত্তাহীন ফিলিস্তিনি জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েল গণহত্যা বন্ধ করার জন্য জরুরি ভিত্তিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক ডাকতে হবে। ইসরায়েলি এই হামলার কঠোর নিন্দা করেন খলিল আল হাইয়া। গতকাল ফজরের নামাজের সময় ইহুদিবাদী ইসরায়েল গাজা শহরের আল দারাজ এলাকায় আল তাবিয়িন স্কুলে আশ্রয় নেওয়া উদ্বাস্তু লোকজনের উপর বিমান হামলা চালায় বর্বর দখলদার বাহিনী। এতে একশোরও বেশি ফিলিস্তিনি নারী, পুরুষ ও শিশু শহীদ হয়েছেন। হামলায় আহত হন আরও বহু মানুষ।
এ প্রসঙ্গে খলিল আল হাইয়া বলেন, এই হামলার মধ্য দিয়ে একেবারে পরিষ্কার হয়েছে যে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়ে যাবে। এই ধরনের গণহত্যা ও হত্যাকাণ্ডের বিষয়ে মার্কিন সরকারের সবুজ সংকেত রয়েছে বলে তিনি উল্লেখ করেন। এই প্রসঙ্গে খলিল আল হাইয়া আরও বলেন, এই হামলার মধ্য দিয়ে একেবারে পরিষ্কার হয়েছে যে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়ে যাবে। এই ধরনের হত্যাকাণ্ডের বিষয়ে মার্কিন সরকারের সবুজ সংকেত রয়েছে বলে তিনি উল্লেখ করেন। খলিল আল হাইয়া আরও বলেন, ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের মোকাবেলা করতে ব্যর্থ হয়ে ইহুদিবাদী ইসরায়েল বেসামরিক জনগণের উপর তাদের ক্ষোভ মেটাচ্ছেন। এদিকে রাশিয়ায় আক্রমণের কথা স্বীকার করলেন জেলেনস্কি। রাশিয়ায় আক্রমণের কথা স্বীকার করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। টানা আড়াই বছর ধরে ইউক্রেনে রুশ আগ্রাসন চালাচ্ছেন এবং এরই মধ্যে প্রথমবারের মতো রাশিয়ায় হামলার কথা স্বীকার করলেন তিনি। রোববার এগারোই আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি প্রথমবারের মতো স্বীকার করেছেন তার সামরিক বাহিনী রাশিয়ার পশ্চিম কুরস্ক অঞ্চলে আক্রমণ চালাচ্ছে। শনিবার রাতে টেলিভিশনে দেওয়া এক ভাষণে জেলেনস্কি বলেন, ইউক্রেনের সামরিক বাহিনীর যুদ্ধকে হানাদারদের অঞ্চলের দিকে নিয়ে যাচ্ছে। bbc বলছে, রুশ ভূখণ্ডের ভেতরে ইউক্রেন তার অভিযান শুরু করার পাঁচ দিন পরে জেলেনস্কির পক্ষ থেকে এই স্বীকারোক্তির সামনে এসেছে। ইউক্রেনীয় এই আক্রমণ রাশিয়াকে কার্যত অবাক করে দিয়েছে এবং সীমান্তের উভয় পাশ জুড়ে জনসাধারণকে সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছে। এদিকে ইউক্রেনের রাজধানী কিয়েভ ও সুমি অঞ্চলে রোববার ভোরে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। কিয়েভের মেয়র বলেছেন, আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলো সক্রিয় রয়েছে এবং শহরে বিমান হামলা সতর্কতা অব্যাহত রয়েছে। টেলিগ্রাম মেসেঞ্জিং অ্যাপে দেওয়া এক বার্তায় তিনি বেসামরিক নাগরিকদের আশ্রয় কেন্দ্রে থাকতে সতর্ক করেছেন। এছাড়া কিয়েভ সহ এর আশপাশের অঞ্চল এবং পূর্ব ইউক্রেনের পুরোটাই বিমান হামলা সতর্কতার অধীনে রয়েছে বলে ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছেন। এছাড়া শনিবারের ভাষণে প্রেসিডেন্ট জেলেনস্কি ইউক্রেনের যোদ্ধাদের ধন্যবাদ জানিয়েছেন এবং বলেছেন, তিনি দেশটির সিনিয়র সামরিক কমান্ডার ওলেকসান্ডার সিরস্কির সঙ্গে রাশিয়ার অভিযান নিয়ে আলোচনা করছেন। তিনি আরও বলেন, ইউক্রেন প্রমাণ করেছে তারা অপেক্ষাকৃত প্রকৃতপক্ষে ন্যায় বিচার পুনরুদ্ধার করতে পারে এবং আক্রমণকারীর উপর প্রয়োজনীয় চাপ নিশ্চিত করতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনীয় সৈন্যরা রাশিয়ার অভ্যন্তরে দশ কিলোমিটার এবং এর বেশি এলাকা জুড়ে লড়াই চালিয়ে যাওয়ার পাশাপাশি আঞ্চলিক একটি শহরও দখল করার চেষ্টা করছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রায় রুশ আক্রমণ শুরু করার পর থেকে এটি এখন পর্যন্ত ইউক্রেনীয় বাহিনীর সবচেয়ে বড় অগ্রগতি। এছাড়া রোববার ভোররাতে কুরস্কে কমপক্ষে তেরো জন আহত হয়েছেন, যাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। এই অঞ্চলের গভর্নর এই কথা বলেছেন। রাশিয়ার রাষ্ট্রীয় তাস নিউজ এজেন্সির অনুসারে ইতিমধ্যে সীমান্ত এলাকা থেকে ছিয়াত্তর হাজারেরও বেশি লোককে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, কর্মকর্তাদের বেসামরিক নাগরিকদের নিরাপত্তার জন্য অভিযান ত্বরান্বিত করার নির্দেশ দিয়েছেন। রাশিয়া বলেছে, ট্যাঙ্ক ও সাঁজোয়া যান সহ ইউক্রেনের এক হাজার সৈন্য গত মঙ্গলবার সকালে কুরস্ক অঞ্চলে প্রবেশ করেছে। এরপর থেকে ইউক্রেনীয় যোদ্ধারা বেশ কয়েকটি গ্রাম দখল করেছে এবং আঞ্চলিক শহর সুজ্জা দখল করে নেওয়ার হুমকি সৃষ্টি করছে বলে জানা গেছে। এদিকে ইরান ইসরায়েলের যুদ্ধক্ষেত্র হবে না জর্দান, সাফাদির হুঁশিয়ারি। টানা দশ মাসেরও বেশি সময় ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচার আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এতে ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে পুরো গাজা। এরই মধ্যে ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হামলার শিকারে নিহত হয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। এতে মধ্যপ্রাচ্যে বাজছে নতুন আরেক সর্বাত্মক যুদ্ধের দামামা। এই হামলা ও হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করছে হামাস ও ইরান। প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করছে তারা। এতে করে ইরান ও ইসরায়েলের মধ্যে বড় ধরনের সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে। এমত অবস্থায় দেশ দুটির প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছে জর্দান। দেশটি বলেছে, তারা ইরান কিংবা ইসরায়েলের জন্য যুদ্ধক্ষেত্রে পরিণত হবে না। এছাড়া নিজেদের আকাশসীমায় যে কোনো ধরনের লক্ষ্যবস্তুকে গুলি করে ধ্বংস করার কথাও ইরান ও ইসরায়েলকে জানিয়ে দিয়েছে জর্দান। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, জর্দানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেন, আমরা ইরান কিংবা ইসরায়েলের জন্য যুদ্ধক্ষেত্র হব না। আমরা ইরানি এবং ইসরায়েলিদের জানিয়েছি, আমরা কাউকে আমাদের আকাশসীমা লঙ্ঘন করতে এবং আমাদের নাগরিকদের নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে দেব না। তিনি আরও বলেন, আমাদের আকাশসীমার মধ্য দিয়ে যাওয়া এবং আমাদের বা আমাদের নাগরিকদের জন্য হুমকি বলে মনে হয় এমন যে কোনো কিছু আমরা আটকে দেব। এদিকে ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার বিমান হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভে বিমান হামলা চালিয়েছে রাশিয়া। হামলার মধ্যে শহরটিতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে তাৎক্ষণিকভাবে এখন পর্যন্ত হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। অবশ্য ইউক্রেনীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোকাবেলায় সক্রিয় রয়েছে বলে জানিয়েছে দেশটির কর্মকর্তারা। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের রাজধানী কিয়েভের মেয়র এবং সামরিক প্রশাসনের কর্মকর্তা রোববার ভোরে বলেছেন, রাশিয়া কিয়েভের উপর বিমান হামলা চালিয়েছে। এছাড়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শহরের উপকণ্ঠে হামলা প্রতিহত করতে নিযুক্ত হয়েছে বলে জানিয়েছেন তারা। কিয়েভের মেয়র ভিটালি এক টেলিগ্রাম মেসেঞ্জিং অ্যাপে লিখেছেন, আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলো কাজ করছে, বিমান হামলা সতর্কতা অব্যাহত রয়েছে। রয়টার্সের প্রত্যক্ষদর্শীরা বলেছেন, তারা কমপক্ষে দুটি বিস্ফোরণের শব্দ শুনেছেন, যেগুলোকে আকাশ প্রতিরক্ষা ইউনিটের হামলার প্রতিশোধের প্রতিরোধের মতো শব্দ শোনাচ্ছিল।